পানি গর গহরাইয়া পড়তাছে, বাবাই আমায় ডাকতাছে, আইরে মানিক আমার বুকে কয় মাশাল্লাহ আই আল্লাহ, মাশাল্লাহ আই আল্লাহ। বিশ্বাস যদি না হয় টাচ মোবাইল খুলে দেখেন, দেন বন্ড দেখছি এইরকম বন্ড দেখি কে। জিকির করার নিয়ম হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এর চারটের শব্দের উপরে কোনো শব্দ নাই। ওনা বলতে পানি গর গহরাইয়া পড়তেছে, বাবাই আমায় ডাকতেছে, আইরা মানিক আমার বুকে, দেহের মধ্যে দিয়ে পান, তার ভিতরে মেশিন গান, বান্দারি বাবা পাগল বানাইছে। আমি আবার বললাম আল্লাহ রহমত গর গহরাইয়া পড়তেছে, আজরাইল ঘুরতেছে, আল্লাহ রহমত গর গহরাইয়া পড়তেছে, আজরাইল ঘুরতেছে, কবর বলে মানুষ কাছে আয়, দেহের মধ্যে দিয়া পান, তার ভিতরে মেশিন গান, কি সুন্দর মানুষ আল্লাহ বানাইছে। হায় হায়, দেহের মধ্যে দিয়া পান, তার ভিতরে মেশিন গান, কি সুন্দর মানুষ আল্লাহ বানাইছে। বাদুখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ইবাদত করা লাগবে কার? আল্লাহর ইবাদত বাদ দিয়ে শয়তানের ইবাদত করা লাগবে না, করাও যাবে না, করা সম্ভব না। আমি বলি পানি যদি গড়গড়াইয়া পড়ে, কোন পানি গড়গড়া পড়তেছে, বদমাইশের জায়গা পাও না। আমার মুসলমান ভাইয়েরা, আমি বলে জিকির করাবো না, খালি যারা পান খায় তারা করতেছে হুজুর খালি জিকির দরালি খালি, যারা পান খায় ওরা সুবহানাল্লাহ বললি, মানে জিকির করলে ওরা পানও খাওয়া হয়, সুবহানাল্লাহ বলা হয়। পানও খাওয়া যাবে না, চাও খাওয়া যাবে না, কিন্তু ছুটি দেবো দুইজন মানুষকে। কয়জনকে? যাদের এক নাম্বার দুই নাম্বার, আর যারা বিড়ি খাওয়ার নেশা আছে তাদের ছুটি দেবো, খাওয়া দাওয়া করে এসে বসে পড়বে। বিড়ি এমন একটা জিনিস যা না খালি বুদ্ধি আসে না। রমজান মাসে মানুষ বিড়ি খায় তা বাথরুমের মধ্যে বসে। হ্যাঁ হ্যাঁ আমি নিজে দেখছি গত বছর অথবা তার আগের বছর যখন নামাজ পড়তে যাবো এস্তেঞ্জা যাওয়া দরকার, এখন যে একটা লোক এস্তেঞ্জার ভিতরে যায় বিড়ি ধরাইছে, ধুমা খালি গোল হয়ে উঠতেছে।
তে উনি বাথরুম থেকে বের হয় আমার দিকে, আমার দেখে বলছে আসসালামু আলাইকুম, অজু মজু নাই তো। তে ওয়ালাইকুম সালাম, হান কি লেবো কন? ভিতরে যা দিয়ে যে সিগারেটের জান একবার বারোটা বাজা ভালেছে, তিন ইঞ্চিতে ধরছে, ধরে টান দিয়ে সুখ টান দিয়ে জান দিয়েছে, সিগারেটের জান যায় যাই বাপ। আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা, তাহলে একটা হলো হেজবুল্লাহ, একটা হলো হেজবুল শয়তান, একটা হলো ইবাদতে রহমানি, একটা হলো ইবাদতে শয়তানি, একটা হলো আল্লাহর রাস্তা, আর একটা হলো বাদান শয়তানের রাস্তা। আপনার ডানটা হলো আল্লাহর রাস্তা, বামটা হলো বাদান শয়তানের রাস্তা। আজকে আমরা শয়তানের দিকেই বাদান অগ্রসর হচ্ছি। দেখবেন আমরা যদি ডান রাস্তা দিয়ে যাই, আজকে আল্লাহ রসুল বলেছে রাস্তা দিয়ে যদি তোমরা হাঁটো তাহলে ডান রাস্তা দিয়ে তোমরা চলবে। আর সোনার বাংলার জমিনে যদি ডান রাস্তা দিয়ে যদি চলা যায়, অ্যাক্সিডেন্টের হিরিক বাজান, এই জন্যে বাম রাস্তা দিয়ে বাজান যাইতে হয়। কিন্তু রসুলের সুন্নত বাজান রাস্তা দিয়েও যাইতে বাজান সুন্নতটা বাজান ছেড়ে দিছি। এরপরে বাজান মাথায় টুপি পরা সুন্নত, দাড়ি রাখা সুন্নত, জুব্বা গা দেওয়া সুন্নত। আপনার সাড়ে তিন হাত বডির মধ্যে এতটুকুন বাজান সুন্নত আছে, আরও সুন্নতের বালাই নাই। আর একটা সুন্নত আছে, ভাত খাওয়ার পরে মিষ্টি খাওয়া সুন্নত, অর্থাৎ আরো বেশি খাও। কথা কয় না, কথা কয় না। আমাদের দেশে কিছু পীর সাহেব আছে, সুন্নতের কথা নিজে বলে, মানুষের কাছে বলে, নিজে পালন করে না, নিজ বাজান মানে না। এই জন্য ওর বুকের চাইতে বাজান পেট বড়। কথা কয় না। ওই দেন বড় বড় চোখ করে তাকাইছি। তুই যদি সুন্নত তরিকা মানিস তাহলে আল্লাহ রসুল বলেছে বুকের চাইতে পেট কোনোদিন বড় হইতে পারে। আর যদি রসুলের সুন্নত মিথ্যা হয়ে থাকে তাহলে তোর পেট বড় হবে। তাহলে কোনটা সঠিক হবে, রসুলের ডানা ওর পেট বড় ডা? কথা কয় না, কথা কয় না। তাহলে তুই যে পীর সাহেব আয়া তোর পেট বড় কোন জ্ঞানে করলি? তুই সুন্নতের কথা বললি, তুই সুন্নত মানলি না, কেন মানলি না? তোর পেট কিসের লেগে বড় হলো, এই উত্তর দে তুই। তাহলে নিজে মানুষে বলে, নিজেই মানে না। কথা বোঝে না, কথা বোঝে না। ঠিকটা জোরে হইল না যে আমার পীর সাহেব কমলা খাক না আপেল খাক না পেট মহিলার মতো হোক, তা তোর কি? এমন পেট বানাইছে মহিলা দেখলে কিছু কিছু মহিলা সরমই পায়, হে কি পেট, এ রে বাবা, কোলাকুলি করে দেহেন বুক পাইবেন না। আমার মুসলমান ভাইয়েরা ভালো করে লক্ষ্য করে শুনে না, বলে নিয়েতে শুনতে হবে। ও বাজান, আল্লাহর নবী যখন দুনিয়ার থেকে যখন বিদায় হয়ে গেলেন, বিদায়ের পরে বাজান এই দুনিয়ার বুকে হযরত আবু বকর সিদ্দিক আপনার ইমাম হলেন। আল্লাহর নবী বলেছেন আমি নবীর মৃত্যুর পরে হযরত আবু বকর হবে ইমাম। আবু বকরের পিছনে দাঁড়াবে ওমর, ওমরের পিছনে দাঁড়াবে বাজান ওমরের পিছনে দাঁড়াবে ওসমান, ওসমানের পিছনে দাঁড়াবে হযরত আলী। সুবহানাল্লাহ, একটু জোরে কান। বলো নামাজে যখন দাঁড়াইবে আবু বকর যদি ইমাম হয় পিছনে থাকবে বাজার হযরত, ভালো করে লক্ষ্য করে শুনুন, আবু বকর যদি ইমাম হয় এর পিছনে দাঁড়াবে হযরত ওমর, আর দুই নাম্বার তার পিছনে দাঁড়াবে ওসমান, তিন নাম্বারে দাঁড়াবে হযরত আলী। এরপরে আর আল্লাহ রাসূল কোনো কথা বলেন নাই। আজকে আমাদের মসজিদে যান, বাংলাদেশের গোটা বাংলাদেশ খুঁজে দেখেন, আপনার যতগুনি মসজিদ আছে প্রত্যেকটা মসজিদ তন্ন তন্ন করে খুঁজে দেখেন, আপনার আপনার শতকরা দশ পার্সেন্ট মসজিদের মুসল্লি সিগারেট খায় না, বিড়িও খায় না। আপনার ওই মসজিদের মুয়াজ্জিম আছে সিগারেট খায় না, বিড়িও খায় না, আর নব্বই পার্সেন্ট মসজিদের মুয়াজ্জিম সিগারেটও খায়। কথা কয় না, কথা কয় না। কি এবার তোর কোনে গেল তুই এখন বুঝিয়া দেখ। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করো আর আল্লাহ বেহেশতে দাও। তাহলে তোর মুয়াজ্জিম আজান দিল, যিনি ডাক দিবে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালা, নামাজে আসো, কল্যাণের দিকে আসো। তাহলে সেই লোকটা কল্যাণের কথা বললো, নামাজের কথা বললো, ওই লোকটার ভিতরে তো কল্যাণ নাই। কথা কয় না, কথা কয় না, ইস্তেরি করে ফেলাবো আমি। যেই মানুষ সিগারেট বিড়ি খাবো দেয় একামত দেওয়া না, আজান দেওয়া হবে না। রাজি আছেন তো? যে রাজি নাই কারা কারা হাত তুলে দেখান তো দেখি। আপনারা রাজি নাই, আপনি সিগারেটের পক্ষে। শোনেন, ইবাদত নষ্ট করেন না। ও গ্রামের মাতুব্বর সেই সিগারেটও খায়, বিড়ি খায়, ও মসজিদের মজ্জম হবে কেন? সিগারেট বিড়ি খাওয়া বাদ দে, মজ্জম হওয়া, আজান দে, একামত দে। তারপরে সুদের থেকে সাড়ে সাত লক্ষ টাকা লাগাইছে, ইমামের পিছনে দাঁড়ায় আল্লাহ আকবার আল্লাহ আকবার, কত কমাদে সালা, কত কমাদে সালা, এখানে কি কত কমাদে সালা আছে? হাইয়া আলা সলা, আর হাইয়া আলা সালা, হাইয়া আলা সালা, সেরা সালা। ইমাম সাহেবও বলে সাহস পায় না, কারণ ধনী মানুষ যদি তার একামতে ভুল ধরে, ওদের চাকরি যদি নট হওয়া যায়। কথা কয় না, কথা কয় না। এজন্য ইমাম সাহেব গুনি চুপ হয়ে আছে, একবারে ব্যাং যখন লাভ দেয় পানির মধ্যে পড়ে যায়, খপ, আর কথা নেই, স্যার স্যার করে খানিক খানি চলে যায়।
ব্যাং এখন বৃষ্টি নেই, ব্যাং তো গ্যাগও করে না। চৈত মাসে যখন গ্যাং আপনার বৃষ্টি হয়, মশলধারা যখন বৃষ্টি হয়, একটা ব্যাং খপ্পত করে নামে, ও মোজা ঘপ করে নামে, সিগারেট সিগারেট সিগারেট। তো আর একজন অমুর থেকে পূর্ব থেকে কি সিগারেট কি সিগারেট, মানে পরামানিক মানুষ বুঝতেছেন না, সিগারেট না খেলে তো বুদ্ধি হবে না। পানি পাইছে জ্ঞান বেড়ে গেছে। দক্ষিণ মুহূর্তে কাকা কেটু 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 কেটু, পূর্ব মুড়ে থেকে কয় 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 প্যাক কয় প্যাক, মাঝখান থেকে পাঁচ প্যাক পাঁচ প্যাক, পাঁচ প্যাকের সিগারেট খা সেই জায়গা হাইয়ালা সালা হনে মিলে সালা। ইমাম সাহেব ভুলও ধরে না যে ভাই এইগুলো সারেন, যদি ভুল ধরে তো চাকরি শেষ, যা। ঠিক তো এখন কবি এই এখন যে বাচ্চু আনসারী আছে, এখন ঠিক সেটা তো আর কোনো উপায় নাই কে। হক কথা বললি তো ভালো না, কল একটু আপনাদের কাছে জাকারিয়ার ওয়াজ, জাকারিয়া নবীকে দাওয়াত হচ্ছে, জাকারিয়া নবী গাছের মধ্যে চলে গেছে, গাছ সহ জাকারিয়া নবীকে কেটে ফেলছে। এই ওয়াজ আমিও জানি, এই ওয়াজ করে মানুষকে আল্লাহর পথে আনা যাবে না, এটা অন্যায়, এটা করা যাবে না, এটা না, এটা করতে হবে। ন্যায়ের পক্ষে কথা বলতে গেলে জেল খাটার দরকার হলে জেল খাটবো, জরিমানা দেওয়ার দরকার হলে জরিমানা দেবো, প্রয়োজন হলে ফাঁসির মঞ্চে উঠবো, বাতিলের সাথে আপোষ নাই। ফ্যান দেওয়া লাগবে না। আমার ভাইরা আমার, মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। ওয়ালা ইবাদিল্লাহি সলিহিন, আল্লাহ এই মানুষকে দুনিয়ায় পাঠাইছে ওয়ালা ইবাদিল্লাহি সলিহিন, আমার আল্লাহর ইবাদত করবার জন্য, আর দাসত্ব করবার জন্য, গোলামি করবার জন্য। হযরতে আবু বকর সিদ্দিক মাত্র দুই বছর বাদান দেশ পরিচালনা করছে। সুবহানাল্লাহ বললেন না? বিলাল ভাই উঠে যেতেছে,
পানি এনে রাখবো।
পালিয়ে না, পানি তো আনবে, ও যেতেছে মুখ পেয়ার।
গ্লাসটা নিয়ে এটা ভালো পানি নিয়ে ঢাকনা নিয়ে।
আমরা স্বপ্নে অনেক কিছুই দেখি, দেখি কিনা কথা কয় না।
জি দেখি।
স্বপ্নে দেখি এলাকার চেয়ারম্যান হয়েছি, স্বপ্নে দেখি ওই ব্রিজ বানাইছি, এটা হলো স্বপ্নের ব্রিজ। কথা বোঝে না, কথা বোঝে না। আমি একদিন স্বপ্নে দেখছি, স্বপ্নে দেখে দেখি যে সুন্দর একটা বাথরুম আপনার পেশাবখানা বানাইছে টাইস টুইস দিয়ে, অথচ আমি ঘুমের মধ্যে আছি। আমি চিন্তা করলাম, তখন স্বপ্নের মধ্যে বলতেছে যাইতেই চাও পেশাব করেই যাও। পেশাব করছি, এখন ল্যাপও ভিজে গেছে, তোষকও ভেজা, লুঙ্গিও ভেজা, মুইতে ফেলাইছি।
স্বপ্নের সব কথা সত্য ধরেন না। লাইসা বিহুজ্জা, স্বপ্ন দেখা দলিল শরীয়তে সবসময় পেশ করা যায় না। আমার ভাইয়ের আমার বাবা ফ্যান দিওই না আমার, এই যে এর ডিস্টার্ব হবে, তো একদিনকার কথা না, এটা কি এমতের আগ পর্যন্ত চলবে। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। আমার ভাইয়ের আমার হযরত আবু বকর সিদ্দিক যখন মারা যাবে, এমন সময় মা আয়েশা আমার নবীর কাছে এসে বাজান দাঁড়ালেন। এবার মা আয়েশা ডেকে ডেকে বলো, আমার আব্বা জান, আপনি তো মৃত্যু শয্যা সজ্জিত হয়ে গেছেন গো বাবা। ও বাবা, এই মৃত্যুর আগে আপনার মনে কিছু খেতে চাই, আপনি পড়তে চান, কিছু দেখতে চান। ডাকতে বলো, ও গো মা, আমি কিছু খেতে চাই না মা, আমি আবু বকর কিছু দেখতে চাই না। বলে মা, আমার শেষ আবদারটা পুরো করবে মা, আমি যদি মারা যাই আমার কাফনের কাপড় হবে তিনটা, দুইটা দিবে পুরোনো কাপড় আর একটা দিবে নতুন কাফনের কাপড়। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেকে ডেকে বলতেছে, ও বাবা, আমরা কি নতুন তিনটা কাপড় দিতে পারবো না? মা আয়েশা বললেন, মা আয়েশা যখন বললেন, হযরত আবু বকর সিদ্দিক বলতেছে, গো মা, তোমার সমর্থ আছে মা, সমর্থ আছে তিনটা নতুন কাফনের কাপড় দেওয়া, কিন্তু আমি দুইটা বছর রাষ্ট্র চালাইছি, কিয়ামতের ময়দানে আল্লাহ যদি বলে, আল্লাহ যদি বলে আবু বকর দুইটা বছর রাষ্ট্র তুমি চালাইয়াছো, তুমি কি করেছো? তুমি যে এই তিনটা পোশাক নিয়ে নতুন কাপড় নিয়ে কবরের মধ্যে আসছো, আবু বকর রে, এই তিন বছর দুই বছরে তুমি দুই বছরে কি তুমি প্রত্যেকটা মানুষের কাছে কি তিনটে করে পোশাক দিয়েছো? এই কথা যদি বলে আল্লাহর কাছে আমি জবাব দিতে পারবো না গো মা। ও গো মা, আমি যদি মরে যাই মা, আমার মরণের পরে মা রে দুইটা কাফনের কাপড় হবে পুরনো আর একটা হবে নতুন। কিয়ামতের ময়দানে বলবে আল্লাহ তোমার বান্দাদেরকে বান্দার প্রতিনিধি বানাইছিলে, রাষ্ট্রনায়ক বানাইছিলে, প্রেসিডেন্ট বানাইছিলে, মাওলা তোমার বান্দাদের কাছে নতুন পোশাক আমি পাঠা দিতে পারি নাই, এই জন্যই দুই টুকরা পুরান কাফনের কাপড় নিয়ে আসছি।
কথা বুঝতেছেন না? আল্লাহ মানে মাঝে মধ্যে মানে, মাঝে মধ্যে মানে না। তাই যদি হয় একটা মুসলমানের বাচ্চা কোনোদিন বলতে পারে না ধর্ম ধর্ম ইসলাম কোনোদিন আমাদের ধর্ম হতে পারে না। কথা কয় না, কথা কয় না। তাই যদি হয়তো মুসলমানের যদি বাচ্চা হইতো, প্রত্যেকটা মুসলমান হংকার দেওয়ার বিচার করত, তুই মুসলমানের বাচ্চা হইয়া এই অধিকার তোকে কে দিল? ধর্ম ইসলাম, মুসলমান ধর্ম ইসলাম বিধি বিধানে কোনো সংবিধানে নাই। এইটাই যদি মুসলমানের ইমানের শক্তি থাকতো, অবশ্যই প্রত্যেকটা মানুষ প্রতিবাদ করত। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মারা গেলেন, বাজান বললেন, মা আমাকে দুইটা পুরোনা কাপড় দিবে, একটা নতুন কাপড় দিবে। আর ডেকে বলে, মা আয়েশা রে, ছোট্টবেলা নবীর সাথে তোমাকে বিয়ে দিয়েছি গো মা। আবু বকর হযরত ওমর হযরত আলীকে ডাক দেও। হযরত আলী আর হযরত ওমর যখন আসলেন, ডেকে ডেকে বলতেছে, ভাই আলীর একই সাথে যুদ্ধের ময়দানে গেছি, নবীর সাথে একই সাথে আমরা থেকেছি। আল্লাহ আমারে ডাক দিয়েছে, আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাচ্ছি, আমি মৃত্যুর পরে তোমরা যাইয়া আমার জানাজার নামাজ শেষ করি আমার লাশটা রসুলের কবরের পাশে দাঁড় করাইয়া আমার নবীরে বলবে, সালাম দিয়া নবীরে বলবে, আর বলবে আবু বকর আপনার কাছে থাকতে চায়, রসুল যদি থাকার অনুমতি দেয় ওই জায়গা আমারে কবরস্থ করবে, নবী যদি অনুমতি না দেয় অন্য জায়গা আমাকে কবরস্থ করবে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে। তেনার মিয়া নবীর স্ত্রী মা আয়েশা পাশে বসে আছে, ডাকতে বলে, মা আয়েশা রে, আমি ছোট্টবেলায় বিশ্ব নবীর সাথে তোমাকে বিয়ে দিয়েছি গো মা। এ মা, জীবনে তুমি হলে জগতের মা, নবীদের স্ত্রী হলো সকলের মা। মা আমি তোমার বাবা, আমি যদি তোমার সাথে তোমার সামনে যদি কোনো বেদবি করে থাকি গো মা, ও মা মেহেরবানি করিয়া তুমি আমারে মাফ করে দিও। মা আয়েশা ডেকে বলে, ইয়া আয়েশা ডেকে ডেকে বলতেছো, আমার বাবা জান, সন্তানের কাছে বাবা কোনো অপরাধ করলে এটাও অপরাধ হয় না। হযরত আবু বকর সিদ্দিক বলল, মা তুমি যদি সন্তান হও, আপনি মর্যাদার দিকে মানের দিকে আমার চাইতে তোমার মর্যাদা অনেক বেশি।
আমার বাইরে আমার হযরত আবু বকর সিদ্দিক দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে, ডাকতে বলে, ও গো মা, আমি যদি মরে যাই মা, চিল্লা চিল্লা তুমি কান্নাকাটি করো না আমার জন্য। কান্না আসতে পারে, রসুল বলেছে যদি কান্না আসে কানবেন, আস্তে আস্তে কানবেন। কারণ রসুলের ছেলে হযরত ইব্রাহিম যখন মরিয়মের পেট থেকে যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন, বাদান বাল্যিক বয়সে যখন দুনিয়ার থেকে ইব্রাহিম বিদায় হয়ে গেলেন, মা মরিয়ম আল্লাহ নবীরে ডেকে ডেকে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ছোট্ট ছেলে হযরত ইব্রাহিম দুনিয়ার থেকে বিদায় হয়ে গিয়েছে। আল্লাহর নবী ছেলে ইব্রাহিমের দিকে তাকাইয়া আমার নবী চোখের পানি ফেলে দিয়ে দিয়ে কান্দে। হযরতে মরিয়ম দিকে দিকে মারি, হযরতে মারিয়া দিকে দিকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো বলেছেন ছেলে সন্তান মারা গেলে, মানুষ মারা গেলে উৎসাহ সে কান্না লাগে না, কানতে নিষেধ করেছেন। আমার নবী বললেন, আমার নবী বললেন, মারিয়া, আমি নবী কাঁদতে নিষেধ করি না, উৎসাহ সে কান্দ না, ব্যথা তো লাগবেই, সন্তান মারা গেলে মানুষ তো কাঁদবেই, বাবা মারা গেলে মানুষ তো কাঁদবেই। আজকে আমাদের দেশে বাবার কোনো আদর নাই, মার কোনো বাজান কদর নাই। বাবা অসুস্থ হয়, ছেলে থাকে বাজান ঢাকায়, যদি বলে মোবাইল করে, বেটা তোমার আব্বার অসুখ, বলে আমি যাইতে পারবো না। কয় তোমার বউ অসুখ, তোমার বাবা মার খেদমত করা লাগবে। কয় আমার তিনটে ছেলে কিন্ডার গার্ডেনে পড়াশোনা করে। কথা কয় না, কোথায় পড়াশোনা করে? কিন্ডার গার্ডেন। আমরা মোকা পড়াশোনা করি নেই, তোমরাই পড়াশোনা, কিন্ডার গার্ডেন করা লাগে। কিন্ডার গার্ডেন এক ছেলে পড়বে লাগে, ওর বউও পড়বে দেয়। কত অবাস্তব বলতেছি। যাই হলো মহিলা, চার পাঁচজন মহিলা যদি এক জায়গায়, ওরা কি ভালো বুদ্ধি করে নাকি? এক বাদশা বলতেছে, যদি আমাকে কেউ মিথ্যা কথা যদি শুনাইতে পারো পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেবো। মিথ্যা কথার লোক বাংলাদেশে আছে না? এই যে কথা কয় না, কথা কয়। এর আগে কোন মন্ত্রী জানি, এখন কোন দেশ দলের মন্ত্রী তা আমি জানি না। রানা প্লাজা তখন তো ছোট, আমার জ্ঞান অত বেশি নাই। রানা প্লাজার ভেঙে গেছে, মন্ত্রী জিজ্ঞেস করলো যে রানা প্লাজার ভাঙছে কেটা? তো অন্য দুই দুই দলের নাম দিল, তারা ধাক্কা দিয়ে ভাঙছে। কি জ্ঞান কি!